নমস্কার বন্ধুরা, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ভৈমী একাদশীর মাহাত্ম্য, যা জানলে আপনি অবাক হবেন এবং এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং এর মাহাত্ম্য আপনার যদি ভালো লেগে থাকে প্লিজ সনাতন ধর্মের সকল মানুষদের অনুরোধ করব এই ভৈমী একাদশীর মাহাত্ম্য বুঝুন এবং তা অবশ্যই পালন করুন। আগামীকাল 20/2/2024 মঙ্গলবার ভৈমী বা জয়া একাদশী এবং বরাহদেবের আবির্ভাব, সেই উপলক্ষে দুপুর পর্যন্ত উপবাস। পারণের সময় পরের দিন বুধবার মায়াপুরের সময় অনুসারে সকাল 6টা 5 থেকে সকাল 9টা 55 মধ্যে। একাদশী পারন মন্ত্র: একাদশং নিরাহার বোতে না নেন কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র পাঠ করে পালন করতে হয়। ভৈমী একাদশীর মাহাত্ম্য। মাঘী শুক্লা পক্ষিয়া জয়া একাদশীর ব্রতর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লা পক্ষিয়া একাদশীর নাম পাণ্ডুবা নির্জলা ভৈমী সেন অর্থাৎ ভীমা একাদশী। যুধিষ্ঠির বলেছেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লা পক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতাত্মা প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিলেন। পুষ্পবন্তী পুনর্পূর্ণ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিলেন। ইন্দ্রের প্রতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের দ্বারা সেই সভায় যোগদান করেছিলেন। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত বিভ্রান্ত হয়েছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছেন, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আত্মা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এমনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করেছিল। পিশাচ তব প্রাপ্তি হয় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচিত বিস্মিত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিনযাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করেছে, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচ প্রাপ্তি হয়েছে। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মূল্যবান ও পুষ্পবন্তীর পূর্বকোণে পূর্ণবশত সেই সময় মাঘী শুক্লিয়া জয়া একাদশীর তিথি উপস্থিত হলো। তারা অতি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপ অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপা দ্বারা পিশাচ তো পাপ থেকে মুক্তি পেলেন। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পূর্ণ ফলে তোমাদের এই পিশাচ তো পাপ দূর হলো? আমার অভিশাপকে তোমাদের কে মুক্ত করলো?
মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পূর্ণ প্রভাব আমাদের পিশাচ তো দূর হয়েছে। তাদেরকে কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমার এখন থেকে আবার অমৃত পান করো। একাদশীর ব্রতে যারা আসক্ত এবং কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদের পূজ্য বলে জানবে। এই দেবলোকে তারা পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকে বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশীর ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিস্তম যজ্ঞের ফল পাওয়া যায়। এই ছিল ভৈমী বা জয়া একাদশীর মাহাত্ম্যর কিছু তথ্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন এবং আপনার পরিচিত সনাতন ধর্মের মানুষদের কাছে আপনি ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন, যাহাতে আপনার দ্বারাই তাহারা অনেক উপকৃত হন। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনি ভৈমী বা জয়া একাদশীর মাহাত্ম্য বুঝেছেন। প্লিজ সনাতন ধর্মকথা চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ রইল, এই ব্রত আপনি এবং আপনার পরিবারের সকল সদস্য মিলে পালন করুন। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার এবং আপনার পরিবারের সকলের মঙ্গল হবে। ধন্যবাদ।